ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
আমার রাজার রানী তো অন্য কেউ, রাজার মতন সাজিয়েছি ঠিকই, কিন্তু আসল রানীকে দেখে, মানে বড় রানীকে দেখে আর চোখ ফেরাতে পারছে না।
বুড়ানি বুড়ানি কথা বলছো।
আমি যতই সাজি তারপরেও তাকাচ্ছে না।
সূর্য অন্তরটাই দেখে শুধু।
কি অন্তর, কি আমার অন্তর খারাপ নাকি? এটা তুমি কি বলতে চাইছো? এই কথাটা অন্তরটা দেখো মানে কি রূপটা দেখো না, মানে আমার ভিতরটা খারাপ তুমি জানলে কি করে?
অন্তরটা না না,
আমার মনটা খারাপ যে অন্তরটা।
এঙ্গেজমেন্টের পার্টিতে এখন রাজার বেশে তোমার কথা শুনে কিন্তু এসেছে, কি বলবে আগে বলো।
আমার রাজার রানী তো অন্য কেউ, তো সেটা আমি হয়তো এঙ্গেজমেন্টের আগে থেকেই জানি আমি পুরো বিষয়টা, তাও খারাপ লাগা তো থাকে একতরফা প্রেমের। তো রাজার মতন, হ্যাঁ রাজার মতন সাজিয়েছি ঠিকই, কিন্তু আসল রানীকে দেখে, মানে বড় রানীকে দেখে আর চোখ ফেরাতে পারছে না।
বুড়ানি বুড়ানি কথা বলছো।
আমি যতই সাজি তারপরেও তাকাচ্ছে না, কিচ্ছু করার নেই।
সূর্য অন্তরটাই দেখে শুধু, হয়তো।
কি অন্তর, কি আমার অন্তর খারাপ নাকি? এটা তুমি কি বলতে চাইছো? এই কথাটা অন্তরটা দেখো মানে কি রূপটা দেখো না, মানে আমার ভিতরটা খারাপ তুমি জানলে কি করে?
অন্তরটা না না,
আমার মনটা খারাপ যে অন্তরটা, এইটা আমার কোশ্চেন। সরি পারলাম না, ঠিকঠাক বলো,
তো এটাই হচ্ছে ব্যাপার।
অন্তর বলো না, অন্য কিছু বলো।
হ্যাঁ মানে সূর্য হচ্ছে দীপাকেই ভালোবাসে, কারণ ওকে ছাড়া আর কিছু দেখে না।
দীপাকেই ভালোবাসে বলো। হ্যাঁ
আমার হ্যাঁ প্যাক আপ হয়ে গেছে অ্যাকচুয়ালি, আমার লেপেল খোলা হচ্ছে।
হ্যাঁ, সে সুন্দর মেয়ে থাক, সুন্দর মনের মেয়ে থাক, ডাজন্ট ম্যাটার, দীপা ছাড়া সূর্য।
কথা
আচ্ছা আজকে ঠিক আছে, তুমি মনে দুঃখ দিয়েছো, গান গেয়েছো, সব ঠিক আছে, আজকে দেখতে সুন্দর লাগছে সেটারও একটু ভালো।
হুম হুম হ্যাঁ দেখতে তো ভালোই লাগছে, সেটা নিয়ে কোনো কথা হবে না। হ্যাঁ দেখতে হেভি লাগছে। হ্যাঁ হ্যাঁ এস এস বিভিন্ন সুরে ডাকে, S S S S S S, ও অনেক সুর আছে।
S S S S S S S S তুমি S S
S S S S না এরকম এখনো ডাকে না।
না এরকম S S. দর্শকদের এটাই বলবো, আমরা খুব কষ্ট করে পরিশ্রম করে কাজগুলো করি, তো আপনারা দেখুন, এত বছর ধরে, তিন বছর ধরে ভালোবাসা দিয়ে এসেছেন।
পরিশ্রম করো বলে কষ্ট হয় না, কষ্ট করো বলে পরিশ্রম বেশি হয়।
দুটোই, দুটো একে অপরের পরিপূরক।
হ্যাঁ একদমই তাই।
তো আমরা সবাই খুব কষ্ট কষ্ট করে কাজটা করি, তো আপনারা দেখলে ভালো লাগবে। তিন বছর ধরে তো আপনারা ভালোবাসা দিয়ে এসেছেন আমাদের অনুরাগের ছোঁয়াকে, তো আরো চাইবো আরো ভালোবাসা দিন।
মহাপর্ব এই সোমবার, আপনারা মিস করবেন না, স্পেশাল পর্ব, এবং তার জন্য আমাদের এত সাজগোজ, ড্রামা, হাই ড্রামা। আমার এখনো চোখ ভিজে আছে, আমি কাঁদছিলাম এক্ষুনি, শর্ট কেটেছে আর আমি বাইট দিচ্ছি, চোখটা মোছারও টাইম পাইনি।
<laughs>
তো thank you so much, আপনারা যেভাবে আমাদের পাশে থেকেছেন এভাবেই পাশে থাকুন।